আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে যে বাইকটি দেখতেছেন, একটি প্রবাসী ভাইয়ের কাছে মূলত আমরা এই বাইকটি বিক্রি করলাম অনলি পঁচাত্তর পঁচাত্তর দিনের জন্য, তাই না বড় ভাই?
হ্যাঁ, পঁচাত্তর দিন।
আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজানের নামটা জানো কি ভাই?
রানা, সৌদি আরব।
কোন দেশে থাকেন? সৌদি আরব।
হ্যাঁ, ভিডিও এক বছর, এক বছর যাবো।
আমাদের ভিডিও কতদিন যাবত দেখছেন? এক বছর যাবত। তো আমাদের এখানে আইসা গাড়িগুলো যে দেখলেন, তো কেমন মনে হলো? ভিডিওর সাথে কি মিল পাইছেন?
আলহামদুলিল্লাহ, ভালো ভালো কোয়ালিটি পাইছি, আপনাকে চাইছি ভাই।
আচ্ছা ঠিক আছে, এই যে ভিডিও তো আমি বলে দিচ্ছি, আমাদের এখান থেকে বাইক নিলে আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমাদের কাছ থেকে বাইক নিলে দেখা যাচ্ছে যে দশ পনেরো হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু বাইকগুলো এটা এক্সট্রা লাগানো হয়েছে, ঠিক আছে? একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা আমরা সেল দিয়ে দিলাম। তো ভাই একটু ওই পাশে যান, একটু কথা বলি ভাইয়ের সাথে। তো এই যে গাড়িগুলো দেখালাম, আমি ভিডিওতে যা দেখাইতেছি একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যা আছে একেবারে তাই আছে, ঠিক আছে? তো বড় ভাই, আপনার বাসা জানি কোথায়?
আমার পাঁচটা লোক আর বড় হওয়া পড়ছে, টাঙ্গাইল বড় হওয়া, থানা জেলা সব টাঙ্গাইল।
বড় হওয়া পড়ছে। আচ্ছা আচ্ছা, তো আমাদের এই বাইকটা কি দেখে আপনার পছন্দ হয়েছে ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক পছন্দ হয়েছে। সৌদি আরব থেকে আজকে আইসি, আজকে আমি আরিফ ভাইয়ের কাছে আইসি, হাজার দোকান রাইখা
আচ্ছা, আজকেই কিন্তু আসছে, মানে আজকেই বাসায় যায় গোসল করে সাথে সাথে খালি শুধু আমাদের দোকানে এসে পড়ছে যে না আরিফ ভাইয়ের কাছ থেকে বাইক নিতে হবে।
নটার সময় আইসি বাসায়।
তো এই যে বাইক নেওয়ার জন্য এসে পড়ছে, তো বাইকটা আমরা দিয়ে দিলাম। তো ঠিক আছে বড় ভাই, আপনি চালিয়ে দেখেন, একটু ব্রেক কম হবে, ওই তেল দিয়ে ধোয়া, এই যে ধোয়া আছে তো এগুলো আপনার হলো যে সার্ফ এক্সেলটা সুন্দর করে দিয়ে দেবো, আপনি একটু আস্তে আস্তে চালান। হ্যাঁ, তো আমরা দিয়ে দিচ্ছি। তো বড় ভাই, বাইকটা কত টাকা দিয়ে নিতেছেন?
গাড়িটা বর্তমান ভাই বললো এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এবং চব্বিশ সালের পালসার ডবল ডিক্সের এই বাইকটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমরা এই বাইকটি বাইকে দিয়ে দিলাম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
পরবর্তীতে আবার পনেরো হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আবার আমাদেরকে ফেরত দিতে পারবে, এটা গ্যারান্টি সহকারে দিচ্ছি। তো ঠিক আছে ভাই, চালাই দেখেন। ওকে, আসসালামু আলাইকুম।